সর্ষে ইলিশ করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি সাদা সর্ষে, কালো সর্ষে আর এখানে পোস্ত দানা। এগুলো সব এক জায়গায় নিয়েছি। এগুলো নেওয়ার পরে এগুলো ভিজিয়ে রাখবো, জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য।
হ্যাঁ, চলে এসেছে।
স্বাগতম, সুস্বাগতম, কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
আমরা ফোন দিচ্ছি, তা ফোন নাই, তখন বলতেছে
নমস্কার দিদি, কেমন আছেন?
আছি, ভালো আছি।
যে ওরা মনে হয় রাস্তায় আছে, ওই জন্য ফোন ধরে না।
আমি তো ওই জন্য বলতেছি রাস্তায় মনে আছে।
ভুলে রাস্তা
আচ্ছা, তো বাতাস কম।
বাতাস কম, গাড়ি ঘোড়া ধুলে।
ও হ্যাঁ, কই জামাইবাবু কই?
জামাইবাবুর গাড়ি মনে হয় রাখতেছে।
গাড়ি স্ট্যান্ড করছে।
ও মালিক আসেনি এখনো। বাবা তুমি গেলে কি নিছো বাবা প্যাকেটে করে? হ্যাঁ, এগুলো কি আমাদের জন্য আনছো?
ইফতারি, রোজা আছেন মামা?
হ্যাঁ ও ইফতারি।
ইফতারি আনছে, রোজা আছেন,
ইফতারের টাইম হয়ে গেছে বাবা। ও বসো, আমি বের করে দিচ্ছি তোমাকে।
রোজা আছেন।
থামো থামো।
আস্তে আস্তে
বন্ধুরা, এখানে
এই জামাইবাবু নমস্কার।
মিশু আমাদের জন্য।
হ্যাঁ, নমস্কার ভাই।
এই যে চলে এসেছে।
জামাইবাবু নমস্কার, ভালো আছেন?
নমস্কার। এই আছে, থাক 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 থাক।
কেন থাক থাক থাক।
না না,
এই যে আমার জামাইবাবু।
ব্যাগটা দাও।
ব্যাগটাতে কালি আছে একটু, আমি এই সাইডে একটু কালি লাগছে তো আমি রাখতেছি।
কি আছে কি আছে? হ্যাঁ
বাথরুমে করবে, বাথরুমে করবে।
যে
দেন আমাকে দেন, আমি বাথরুমে নিয়ে যাচ্ছি।
আরে চাউলের ব্যাগটা বাইর করবেন না?
হ্যাঁ ওইটা বলতেছি।
এটা
হ্যাঁ, এদিক থেকে বাবা, এদিক থেকে।
ময়লা লাগছে,
তুমি এই যে কি বলে খাবার দিলে পাঠ করো, যাও বাবা। আচ্ছা ঠিক আছে, এই দরজাটা লাগিয়ে দাও, যাও।
বন্ধুরা, এই যে এগুলো হচ্ছে পোলার চাল।
পোলাও চাল চলে এসেছে। এই সানন্দি মারিয়াটা তো সুন্দর লাগতেছে, চকচক চকচক করেছে মুকুটটা।
খুলে একটা খুলে গরম লাগছে, খুলে।
সানন্দের মাথাটা এটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, চুলগুলো বড় হচ্ছে, এখন আরো ভালো লাগবে। এই দেখুন, আর বাবা হয়ে গেছে লাইটম্যান,
হেডম্যান, লাইটম্যান
ওরকম করে না।
লাইটম্যান হয়ে গেছে।
আছে। তার মধ্যে এইটা হচ্ছে
জিলাপি,
সাবান দিয়ে হাত ধোয়
বড়া, বড়া পেঁয়াজু আর বড়া।
ও বড়া, বড়া, আর কি আছে?
এটা হচ্ছে ঘুগনি, এটা হচ্ছে ছোট ছোট বুন্দিয়া, হ্যাঁ মিহিদানা।
ঘুগনি, বুন্দিয়া, তেরিসি বিন্দিয়া,
আর এটা হচ্ছে চানাচুর।
চানাচুর,
হ্যাঁ এটা হচ্ছে জিলিপি, জিলিপি।
জিলিপি। জিলিপি খাও কেমন করতেছে, আমাকে দাও একটা জিলিপি।
কাকে, তোমাকে?
হ্যাঁ দাও দেখি।
তুমি যে জিলিপি খাচ্ছ এটা দেখাবে না?
গরম গরম জিলিপি। এই মানে দাও।
বাবা হাত দো, হাত দো, তাড়াতাড়ি হাত দো মা, ধুইছু।
না না তুমি খাও গোটাটা। তাহলে এগুলো খাবে যেহেতু, এগুলো দেই এদের, ওরা খাবে তো।
হুম হুম
মশারি টাঙ্গা লাগাইছা
ওকে মুড়ি দিয়ে খাবে নাকি দিয়ে খাবে না এমনি খাবে?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, মশারি টাঙ্গা লাগানো হয়েছে।
দিদি
কি
কেউ বসেন,
ওগুলো কি মুড়ি দিয়ে খাবে না এমনি খাবে?
হ্যাঁ
মুড়ি দিয়ে খাবে তো এখনই খাবে।
ওই তো হয়তো খাইতে যাচ্ছে।
আচ্ছা খাবে, সবাই মিলে খাবে, তোমরা
দাও মিশুকে দাও।
দাও খাও।
খাবা,
খাবে? খাবে না?
মিশুর বাপও খাবে নাকি দাও।
সবাই মিলে খেতে হবে।
হুম
খাবে না বলে এখন বলে বলতেছে।
আচ্ছা
আচ্ছা থাকতে পরে খাবে।
বড়টা আপনি ঠান্ডা হয়ে যাবে, খাবে খাও।
হুম
এই যে ক্যামেরাটার দিক দেখাও না, ইয়ে লাইটটা দিকে
তাড়াতাড়ি আসুন মা, রোজা
সবই আছে।
হবে, আন্দাজি নয়।
হ্যাঁ দেখো ইয়েকে দেখো।
বন্ধুরা আমার দিদি পোলায়ের চাল নিয়ে আসছে, তারপরে এই যে এগুলো হচ্ছে বাড়িতে ভাজা মুড়ি, এগুলো মুড়ি
হ্যাঁ হ্যাঁ
ও
খেতে কিন্তু অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে।
এটা খুবই
আর আমার যে বর, আমার বর কিন্তু মানে হাটের মুড়ি একদম খায় না, তো এই মুড়িটা তার জন্যই। আর এখানে আছে এই যে খই, খইগুলো অনেক
ওই
খই মুড়ি চিড়া দই খেতে পেলে খুশি হই।
সুন্দর হয়েছে।
তার সাথে এগুলা কালাই।
সুন্দর তো। এই দেখো কত সুন্দর করে কি বললো,
হ্যাঁ কালো।
বলো তো বাবা আরেকবার কি বললা তুমি?
খই মুড়ি চিড়া দই খেতে পেলে খুশি হই।
ও সুন্দর হয়েছে।
আর এটা হচ্ছে মুসুর ডাল।
হুম মুসুর ডাল সবকিছু দেখে মনে হচ্ছে যে টিসিবির মাল চলে এসেছে।
টাকা।
হ্যাঁ রাখি দেও। এই দেখো দেখো এই নেই।
বাবা এই যে তোমাকে আমি দিছি। আরে দিচ্ছি।
দর্শক এই যে আমাদের গেস্ট, আমার দিদি জয়বাবু, তারা নিয়ে এসেছে আমাদের জন্য ইফতারি।
প্রান্ত কি আছে?
আমরা এখন ইফতারি করতেছি।
মানুষটা চলে গেল, বেহেলা খায় না তো।
আর আসি গেল
এ প্রান্তকে দিচ্ছি।
ইয়ে নাই, জুই নাই।
জুই মনে হয় নাই।
হ্যাঁ, তুই ফেলাছে বাইরে,
আর খারাপে।
ও
বেশি ফেলেও না,
না ফেলো, ফেলে অল্প করে দিলে।
হাতটা প্লেটে নাও।
ওটা জল পড়ছে, জল। একটা পেপার, পেপার বোধহয় নাই না জানি।
আছে আছে। কেন সেদিনকের পেপারগুলো যে কি বলে থাকা তো কথা কয়েকটা পেপার।
না না, তুমি হাতে নিয়ে থাকো বাস।
পেপারগুলো নাই তো।
তো ইয়েটা দাও, ট্রেটা দাও,
একটা পেপার বিছানার চাদরটা ময়লা পড়বে।
ট্রেটা দাও, ট্রেটা, ট্রেটা দাও।
আর লাগবে না, থাক, হাতে নিয়ে খাবে।
ওইটাই এইখানে আনতে হইতো টি টেবিলটা। জল কোথায় খাবে?
আরে টি টেবিল দেখেন দর্শক, আত্মীয়দেরকে দেখেন কম করে দিছে থালে। আর নিজে দেখেন নিজে পুরো গামলাটা নিছেন।
পুরো আমরা নিচে কি করবো?
হুম হুম
মিষ্টি করে
আছে।
নাই।
নিজে চলিস
তা কি নিছেন কিছু?
ও তাহলে এখন আরো
নিছি, এই দুইয়ের জন্য খালি একটা জামা নিছি, খুবই এখন
কোন দিন নাই?
এখন যাওয়া যাবে না তো ঈদের পর ছাড়া।
না, ঈদের পর। ও বাবা, ওই ওটা সাজিয়ে তাহলে বাইরত গেছিল পোশাক ওটা চেঞ্জ করলে।
হ্যাঁ ইয়া মানে ওর কাকে এখন পাত্র না, ও এখন মনে করে যে পাত্র অবস্থায় আছে এখন।
হ্যাঁ
কখন মনে করে যে পাত্রীপক্ষের লোক চলি আইছে।
মোর নননটার বিয়েও না দিলে তাহলে মোর নননটাকে দেওয়া গেল হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক ঠিক, মানে
কায় ওই
ইয়া নাম হোক
আচ্ছা। ও
মানিকের জন্য একটা মেয়ে দেখেন তো, মানে মানে 5 লাখ টাকা নিয়ে বুঝছেন, মানে
নাই যে আমার
ও
মেয়ে কেমন হয় হোক,
মেয়ে কেমন আছে হোক ওইটা কোনো ফ্যাক না,
ও
খালি টাকার দরকার,
মানে 5 লাখ টাকা দরকার ওর।
ও
কেন রে কেন
ওইকে ওর কি বলে টাকা দরকার।
টাকার দরকার।
উমা, অত বান না আনতে পারে না, তুই আনদি খাবো।
হুম
ওরা আমি খাইবে, সমস্যা কি?
হ্যাঁ কি তো খাসে আনদি এখন, এখন ওই কি বলে কুমারও নাই সজীব নাই, এখন তো আনদি ওই রান্না বাড়া করছে সকালে বোধ হয়।
কুমার নাই
না, এরকম লোক আছে,
না, দুপুরে আনতেছে।
হুম হ্যাঁ
এরকম অনেক লোক আছে যারা টাকাই দিবে, মেয়ে দেখতে পারবে না।
হুম
আছে এরকম অনেক লোক আছে।
তাই তো মানিকের ইঙ্গে দরকার।
আছে, আমি কয়দিন আগে শুনলাম, কোথায় জানি,
ওইটা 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 কথা আমি কোনু আজকে ইয়া কি বলে
ভাই তুই জিজ্ঞেস করি দেখ,
এটা কয়দিন আগে শুনলাম আমি যে কোনবা বলে লোক বলছে টাকা বহু টাকা দিবে, তবে মেয়ে দেখাতে পারবে না।
সাথে দেখা হলো ওই যে গোয়ালের বেটির সাথে, দুইটার সাথে কেয়া, তারপরে ইয়া কি ওই যে কি বলে ছোটোটাও কি বলে বড় হয়ে গেছে।
বাবা ওইটা ভাঙবো।
হুম হ্যাঁ, তো ওই সময় কল দিছে, তাই তুমি কি বলে ছবি তুলে তো কি বলে ফেসবুকে তো দিনু, মানে দেখ এই দেখ মেয়ে দেখ কত সুন্দর।
ছোটটা তো বড় হয়েছে,
হ্যাঁ মানে এত সুন্দর মেয়ে ফিরে আবার কি বলে কে এক 8 লাখ টাকা ডিমন্ডও দিছে। হুম তার মানে কি এমন বয়স হয়েছে, বাড়ি ঘর কর, মানুষ যে তোকে ডিমেন্ড দিবে আন্দাজই দিবে রে।
আন্দাজি দিবে।
হ্যাঁ হুম হ্যাঁ
বাড়ি ছাড়া মানুষ এমনি বেটি দিবে।
যত টাকা পয়সা থাক বাড়ি ঘর আইলে ইননের কথা ক।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আমরা জেন্নায় দেখিবার গেছি অন্য জায়গাতে, যে ওই ধনী কে বিয়ে করবে সেটা তো আমার কয় নাই, কথা তারা মেলায় বউ দেখিবার আছে। সেন্নায় কইছি বলে উমার ফির বাড়ি ঘর না, যতই ভাড়া বাড়ি থাক।
হ্যাঁ হ্যাঁ
আই যে মোর কাকি শাশুড়ি আরে এর না মোর দেওরটা তো ইয়া দিয়েছে, শ্বশুর বাড়ি পাইছে, শ্বশুর বাড়ি যাচ্ছে, তা বাদে আমার গ্রামের বাড়ি ঠিক করেছে যায়।
হুম
উমার দুইটা
বাড়ি ছাড়া হয় না, নিজের বাড়ি ছাড়া।
হুম
মাটির ঘর আছে, এখন মাটির ঘরগুলো রিপেয়ারিং করেছে, ঘর উঠাছে না, মানে মাটির ঘর।
হুম
বন্ধুরা, হয়ে গেল আমাদের নাস্তা, এখন হবে কফি। কফি, ইয়েস।
কফি তৈরি হচ্ছে। ওয়াও, কফি তৈরি হচ্ছে দর্শক, আর কফির গন্ধে এই যে চলে এসেছে মানিক। হুম হুম হুম
মানিক গন্ধে আসলে কি হবে, মানিককে তো আমি দিব না।
আমা
হুম
জামাইবুকে কফিটা যে কেমন হয়েছে।
ও আচ্ছা, এটা খাইয়ে দেখি আগে, খাইয়ে
হুম
আচ্ছা ঠিক আছে।
দেখে।
দর্শক দেখেন, এই যে আমার মিশু বাবা সব কাজেই সে পারদর্শী। হ্যাঁ
আগুন দিয়ে পুড়ি জুড়ি শেষ করে দিয়ে দিচ্ছে বত্তাতে।
হুম কফি কেমন হয়েছে?
ওর জল ডোলা দেখলে কি
সুন্দর হয়েছে কফি,
হুম
করবে
একবারে অনেক সুন্দর হয়েছে।
হয়েছে।
হুম।
তিতে তিতে লাগতেছে নাকি আবার?
না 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 না।
বলে তুমি।
মরে গেলে আবার কি হবে?
এমা তুমি কফি খাবে?
কফি তিতা বলতে কফির ওই ভাবটা থাকবেই,
দেখ দেখ,
হ্যাঁ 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 হ্যাঁ
ওটাই কফি।
আমাকেও দাও।
তুমিও থামো থামো।
গরম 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 হতেছে, ঠান্ডা হোক আগে,
কফি তো হচ্ছে একটা বীজ জাতীয়
হ্যাঁ।
এটা, আর চাটা হচ্ছে পাতা।
ঠান্ডা হোক আগে, তারপর নিয়ে আসিস, ঠান্ডা হোক আগে।
জায়গায় আগুন লাগছে, এটাই আমার অবাক লাগছে।
এই তুমি কি কফি খাবে?
না
তারপর বাচ্চাই বেশি
হ্যাঁ
হ্যাঁ,
না।
আচ্ছা
বাচ্চাই লাগিয়ে দিছি আগুন।
ইয়া নিয়ে আয়, ধনিকা, বড় গ্লাস একটা নিয়ে আয়, এটা ঠান্ডা হইবে না একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ধনিকা কত হুকুম করে না তো। চুপটাও দাও তাহলে, চুপটা ভিডিও হোক।
আচ্ছা।
দর্শক দেখুন, এই যে নাস্তা খাওয়া হইলো, কফি খাওয়া হইলো, এখন এই যে পান, আমার জামাইবাবু পান
একটা কি জানি গান আছে না, তুমি যে বলো, একটু শিখাই দাও তো।
একটা পান বানাও আমার।
খান। হ্যাঁ ঠিক আছে, এই যে পান দেওয়া হইলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হুম হুম পান খাচ্ছে জামাইবাবু।
আমার গানটা মনে নাই, পান খায় শেষ।
এরপর হুম
গান লাগবে না।
চুন খায় কিন্তু আবার ফির পুরায় ফেলিয়েন না গালটা।
না না, যারা পান খায় তাদের এগুলো ইয়ে আছে।
না না না, আমার পুরো কোনো সমস্যা নাই, আমাদের কন্টিনিউ দরকার।
হ্যাঁ ওগুলো, হ্যাঁ।
বন্ধুরা, ইলিশের মধ্যে সবচেয়ে সুস্বাদু পদ্মার ইলিশ। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করব পদ্মা ইলিশের সর্ষে ভাপা, তাই না? আমার বরের জন্য। কি আমার বর কি খাবে পদ্মার ইলিশ? বন্ধুরা, সর্ষে ইলিশ তৈরি করব, সেজন্য নিয়েছি পদ্মার ইলিশ আর নিয়েছি এদিকে সর্ষে আর লবণ আর হলুদ। তো সর্ষে ইলিশ করার জন্য প্রথমে আমি ইলিশগুলোকে একটু মেরিনেশন করে নিব লবণ আর হলুদ দিয়ে। এই যে লবণ, আর এখানে দিলাম হলুদ, আর একটু সরিষার তেল নিব। সর্ষে তো না, সরিষার তেল। এগুলো এখন একসাথে মেরিনেট করে নিব। বন্ধুরা, ইলিশটা আমার মেরিনেট করা হয়ে গেছে। এইভাবে রেখে দেবো 5 মিনিট, বেশিক্ষণ রাখবো না, 5 মিনিট।
দর্শক, আমরা যে সরিষা পোস্তগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন ব্লেন্ডারে আমরা সুন্দরভাবে পেস্ট করে নিব।
এই জন্য ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। পোস্ত মানে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত নিয়েছি। আর এখানে দিব আমি কাঁচা লঙ্কা, একসাথে পেস্ট করে নেব। একটু জল দিতে হবে, সরি।
বন্ধুরা, এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব একটা গামলার মধ্যে সুন্দর করে। সর্ষে বাটার যে কাঠটা আছে ওটা দিব না, ছাঁকনিতে সুন্দর করে একটু জল দিব।
জল দিতে হবে তো, জল না দিলে তো হবে না।
একটু জল দিয়ে দিয়ে করতে হবে। এই সুন্দর করে বের হচ্ছে, দেখছো?
এই যে আমাদের দাদা মাস্টার পলাশ, ঠিক আছে, তিনি বিয়ের পর আজকে প্রথম আমাদেরকে ধরা দিলেন।
টিমের
হ্যাঁ, এতদিন তার কোনো খবর ছিল না।
যে আমাদের টিমের সুপারস্টার, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, যাচ্ছে না, বুঝলাম।
আমরা অনেক চিন্তায় ছিলাম, তো দাদার পদধূলি এখানে পেলাম, ধন্য হলাম।
এই ইয়েটা নিয়ে এসো আগে।
নাকি বন্ধুরা, সর্ষে ইলিশ করার জন্য আমি এখন সর্ষে ইলিশ রান্না শুরু করে দিব। আর এই যে আমার সর্ষের যে পেস্টটা, এই যে এরকম করছি আমি জল দিয়ে বের করে নিচ্ছি।
দর্শক, আমরা এই যে সরষে ইলিশটা, দর্শক দেখুন, আমরা ইলিশটা হলুদ এবং সরষের তেল দিয়ে এটা মিক্স করে কিছুক্ষণ রেখেছিলাম এবং সরিষা বাটাগুলো আমরা পেস্ট করলাম। করার পর এগুলো আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে দেখুন এভাবে তরল সুন্দরভাবে রেডি করলাম। এখন আমরা এই সরিষা ইলিশ রান্না করব। তো এই যে দেখতে পাচ্ছেন,
সরিষা ইলিশ তৈরি করার জন্য আমরা এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
এই যে সরষের তেল দেওয়া হচ্ছে। দেখুন, সরিষা ইলিশে সরিষার তেল, সরিষা বাটা, এগুলো খাঁটি সরিষার তেল।
আর এই সর্ষের তেলটা কিন্তু একদম খাঁটি।
আমাদের মানে তেলের ঝাঁজ বাইর হয়ে গেছে সরিষার। অবস্থা।
আর সরিষাটা যখন এটা যখন কিয়া করলাম না, তখনও একটা ঝাঁঝ বাইরেছে।
তা তো অবশ্যই সরিষার তো একটা ঝাঁজ ইয়া থাকবেই।
তো বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কম করে রাখতে হবে, কারণ এখন আমি দিব হলুদ।
হ্যাঁ।
হলুদটা নাহলে পুড়ে যাবে, সেজন্য হলুদটা আমি দিচ্ছি। দিচ্ছি, থামো একটু দেখি পরিমাণটা।
দেওয়া হলো। আর বন্ধুরা, এই যে যারা খাবে দেখুন, হ্যাঁ, সেন্ট, ইলিশ মাছের সেন্টে চলে এসছে রান্নাঘরে।
হলুদটা একটু মিশিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
মিশিয়ে একটু ভেজে নিচ্ছি আর কি হলুদটা, কিন্তু এমন ভাজবো না যে একদম পুড়ে যায়, হালকা একটু ভেজে নিলাম। আর এই যে দেখুন সরিষার তেল, কিন্তু খাঁটি সরিষার তেল এমনই হয়।
ফেনা ফেনা হয়ে গেছে এবং ঝাঁস একটা আছে, ঝাঁসটা আপনারা যদিও বুঝতে পারতেছেন না, বাট আমরা বুঝতে পারতেছি।
হুম হুম
এখন এই যে সরিষা এবং পোস্তর যে পেস্টটা, ঠিক আছে, এটা এখন দিয়ে দেওয়া হবে।
হুম পেস্টটা এটা এখন দিয়ে দিব।
দেখুন
যে এটা এখন মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিব।
কতক্ষণ জাল দিতে হবে?
জাল করে নিব, এটা একটু মিক্সড হয়ে যাক।
আচ্ছা, এটা একটু মিক্সড হবে, সে পর্যন্ত জাল করতে হবে। দেখুন কাঁচা ইলিশেরও একটা সেন্ট পাওয়া যাচ্ছে।
বন্ধুরা, সরিষার তেলটা আর সরিষাটা যখন এভাবে মিক্সড হয়ে যাবে আর একটা বলক আসলো, এই সময়ে আমি দিব সর্ষেগুলো। এই সরি বন্ধুরা, আমি উল্টাপাল্টা বকি সবসময়, আমার বর সেই জন্য রাগ করে আমার উপরে। এই সময় দিয়ে দিব আমি ইলিশগুলো, যেটা মেরিনেশন করে রাখছিলাম। ইলিশের পিসগুলো দিয়ে দিচ্ছি। দেখো কেমন একটা কি আসছে না। সব ইলিশগুলো এভাবে দিয়ে, এগুলো দিয়ে একটু এভাবে মানে ডুবাই দিব আর কি সর্ষের সাথে। কাঁচামরিচটা পরে দিতে চাইলাম, তা আগে দিই। কাঁচামরিচটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ পর দেখব। বন্ধুরা, এই সময় দেখলাম এখন ঢাকনা তুলে এখন ইলিশগুলো এখন উল্টে দিব। যে পাশে ছিল তার অপোজিট পাশে উল্টে দিব।
তখন আমি ওটা গেছি, আমি বলছি বোধহয় শেষ হয়ে গেছে।
বন্ধুরা, পিসগুলো আমি গুনে গুনে উল্টাইলাম, কারণ বাদ পড়ে যাবে নাকি সেই জন্য।
ওখানে কি বলে ইয়া করবা, ঢালবা না?
ঢালবো, ওটা নিতে হবে, এরকম করে হাতে নিব, হাত থেকে এইভাবে উঠাবো আর কি। এখানে রাখলাম, এইখান থেকে ছবি তুলবো না, সেই সুন্দর লাগছে। ওয়াও, ইস, সেই সেন্ট পাঠিয়েছে গো। তাহলে জামাইবুকে দিব এইটা, জামাইবুকে বড় মাছটা দিব। পড়ে গেল নিচে। সুন্দর করে দিতে চাইলাম,
রে
কি
একটা কাঁচামরিচ দিয়ে দিই।
বাটি করে দিবে লাগি রে, তোর ভালো দেখা হয়।
না, বাটিতে না,
এমনি খালি ভিডিও বাবদ খাওয়া দাওয়া না, ভিডিও
এই যে এইভাবে দিতে লাগে ইলিশ মাছ।
এটাও পড়েছে, পড়েছে, ওইটাও পড়েছে।
বাবদ না,
কি ভিডিও বাবু
হ্যাঁ না খালি পরে উঠে চলে যাওয়ার জন্য। ওকে ওরকম হতে হয়। ওগুলো সে নাটকের শুটিং গুলো করে না, চাই চাই থাকে না।
অভিনয়
এইটা সুন্দর হয়েছে। ওয়াও,
পেটিটা দে, ইয়েটা দে।
দর্শক, আমাদের তৈরি হয়ে গেল ইলিশ ভাপা। আমাদের গেস্টরা বসে পড়ছে, দেখি খেয়ে কেমন লাগতেছে, সেই স্বাদ হয়েছে নাকি কেমন স্বাদ হয়েছে দেখা যাক। মিশু বাবা খাবে, বাবা খাও ইলিশ মাছ দিয়ে খাও মিশু। এই যে ভুল করিয়া তোর বিক্রম মামার ঘর তরকারিও মারি দিয়ে দিস সামনে।
বাবা এটা
কি যাই কেমন করছে? কোনো ফ্লেভার পাওয়া যাচ্ছে?
পাওয়া যাচ্ছে ভাই মোটামুটি, বহুদিন খাওয়া হয় না।
হ্যাঁ। হুম। কি এর আগে কি এরকম কি বলে ইলিশ ভাপা, সরিষা ইলিশ খেয়েছেন?
মা তুমি লেবু নিবে?
হ্যাঁ ভাই।
মানে ইলিশ দিয়ে সরিষা, মানে এক কথা কি বলে।
না, ইলিশ দিয়ে সরিষা
এই ভিডিও করেছে, ভিডিও করেছে মামা, খাও একটু খাও।
এখন পর্যন্ত আমি কোনোদিন খাই নাই। ভিন্ন কোনো খাওয়া খাইছিলাম, কিন্তু এরকম খাই নাই আর কি।
আচ্ছা, এরকম খেয়ে নেই। মানে এই আইটেমের আর কি মেনুটা।
এই আইটেমের ফ্লেভার খাওয়া হয়নি আর কি কখনো, আজকে খাচ্ছি প্রথম।
হ্যাঁ হ্যাঁ। ও, তো কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে মোটামুটি।
খান কম
আচ্ছা।
দর্শক বন্ধু, আজকে বলতে গেলে কিছু কথা না বললেই নয়। আজকে আমি আমার পরমাত্মীয় আমার শ্যালকের বাসায় এসেছি। ও আমাকে নিমন্ত্রণ দিছে, নিমন্ত্রণ খাওয়ার জন্যই আমরা সপরিবারে সবাই মিলে একসঙ্গে এসেছি। যেটা খাচ্ছি অনেক ভালো, এর থেকে আর ভালো কিছু হয় না।
সানন্দিমা, তোমার কেমন লাগতেছে মা?
কেমন লাগতেছে মা তরকারিটা?
ভালো হয়েছে, কিন্তু প্রথমবার খাওয়ার জন্য অনেক ঝাঁজ লাগতেছে।
ও ঝাঁজ লাগতেছে, সর্ষের তো ঝাঁজটাই মা, তাহলে পারফেক্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
সর্ষে ইলিশ হবে কিন্তু ঝাঁজ হবে না, এটা কোনো কথা?
হ্যাঁ। সরিষার তেল দিয়ে। হ্যাঁ।
খুব স্বাদ
ও, মিশু কই গেল? খাবে না বাবা? খাও বাবা।
হয়ে গেছে, খাও।
আমি বেশি কম।
বসো বাবা বসো।
ও,
না খাবে না পরে।
মোবাইল খেবে
কাটা আছে না? কাটা মাছে?
না, মাছে তো কাটা আছে,
হুম।
আছে কম কাটা
মাছ, মাছটা
তারপরে একটু কম আছে।
বড় ইলিশ যে,
মাছটা কেমন স্বাদ করেছে?
না, স্বাদ আছে কিন্তু কাটা কম আছে। যে পরিমাণে ইলিশের খুব কাটা হয় না,
বড় তো, বড় ইলিশ ওই কারণে মনে হয়।
বড় ইলিশ তো। মাছের ডিম
এই যে মাছটার ডিম ছিল।
ও
ডিম ভাজি দাও।
এটা মনে হয়
তুলে দিবি।
আচ্ছা। ডিম নেবে
নে মা, ডিম নে।
তুমি? ডিম
কি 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 দাও দাও, যেহেতু রেখা খায় না।
আমাদেরকে খাইতে হবে না।
হ্যাঁ, আমরা যখন ইলিশ খাইতাম তখন তো ডিম ভাজি নিয়ে কি বলে কারাকারি করতাম।
অবশ্যই কারাকারি।
ইলিশের ডিম সেই স্বাদ।
আগে ভাত নেই, তারপরে
ভাত লাগবে না, দেওয়া লাগে নাই তো,
আর মিশু ভাত দিলে না, মিশু ভাত দিলে, আমি মিশু ভাত দিলে না,
দেওয়া লাগে নাই,
তাহলে ফুলকপি নেন।
একটু দাও তো।
<laughs>
ফুলকপি তো আমাদের বাজার থেকে আর পাওয়া যাচ্ছে না।
হুম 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 হুম, হবে হবে, আর দিও না, আর দিও না, আর আমি ভাতও নেবো না।
হবে?
ওরা ইলিশ ভাপাটা সেই মজা করতেছে।
খাও।
ইলিশ খাচ্ছে একজন, স্বাদ পাচ্ছে আরেকজন।
হুম
বউয়ের হাতে ইলিশ, সর্ষে ইলিশ না খেলে কি চলে?
হুম হুম
ইলিশ কোথায়?
হুম।
ইলিশে তো নাই।
আজকে সজনা, বেগুন, আলু আর মাছ রান্না করছি।
কোথায়?
বাপু নেই, বেটিও নেই, আলু ভেজে দিয়ে ভাত খাচ্ছে।